কি অবস্থা বাজারের?
বাজার ডাউন যাচ্ছে বাবা।
ডাউন যাচ্ছে, এর কারণ কি?
দাম চাইতে হবে না।
প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে, যত্ন করতে হবে।
বাজার বড় ভালো না রে বাবা, মানুষের পয়সা করি নেই।
চাচ্ছেন কত? কিনা গরু না বাসার গরু? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো যশোর জেলার সাত মাইল গরুরহাটে বাগআঁচড়া ইউনিয়ন। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার মোটা তাজাকরণের। কাকা, এটা কয় দাঁত?
এটা সাদাত,
ছয় দাঁত। কি জাতের গরু?
এ দেশি জাতের গরু,
দেশি জাতের। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছয় দাঁতের দেশি জাতের গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু,
কিনা গরু। কোথা থেকে আসছেন?
সামটা জামতলা,
জামতলার গরু। দর্শক, যশোরেরই গরু। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। ছয় দাঁতের গরু। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে বাহান্ন,
বান্ন। চাওয়া
চাওয়া আটচল্লিশ,
চাওয়া আটচল্লিশ, বিক্রি কত?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। তা বাহান্ন বললেন কেন?
দাম চাইতে হবে না।
দাম চাইতে হবে, দাম চাইতে হবে। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা তেতাল্লিশ হলে মূলত বিক্রি করবে তেতাল্লিশ। এই দিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা দেশি জাতের গরু, সাদা গরু। দেশি তো মুরব্বী? দেশি।
হ্যাঁ, ডিসি সমান বয়স কিনা করে
কয় দাঁত? কিনা গরু না বাসার গরু? কিনা গরু। দর্শক, দেশি জাতের, আপনারা শুনলেন দেশি জাতের গরু, শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। চাচ্ছেন কত?
নিয়ম নেই, আটচল্লিশ উনপঞ্চাশ
আটচল্লিশ উনপঞ্চাশ চাচ্ছেন। কত হলে বিক্রি হবে একদম?
তেতাল্লিশ চুয়াল্লিশ বিক্রি হবে।
তেতাল্লিশ চুয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু প্যাট মোটা, তেতাল্লিশ চুয়াল্লিশ হলে মূলত বিক্রি করবে বলতেছে। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, বাজার জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো ভরপুর আমদানি হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন দুইটা গরু দর্শক, দুইটা। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজার বড় ভালো না রে বাবা, মানুষের পয়সা করি নেই, মাঠে ধান ফসল লাগিয়েছে
কারণ কি? মানুষের পয়সা করি নাই, ধান ফসল লাগাইছে। কয়টা গরু?
দুটো,
দুইটা। এই যে প্রথমটা লাল গরু, কয় দাঁত?
এ সখান দাঁত।
ছয় দাঁতের। আপনারা শুনলেন দর্শক, জাতে কি?
তাতে পাকিস্তানি, ফ্রিজিয়ান, এটা সমান হয়ে গেছে বয়স
পাকিস্তানি। পরেরটা ফ্রিজিয়ান। কয় দাঁত? সমান দাঁতের গরু দর্শক, একদম শুকনো হাড্ডি সার আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে, যত্ন করতে হবে। আচ্ছা, এই যে লালটা চাচ্ছেন কত?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। পাকড়াটা
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দর্শক আপনারা শুনলেন, এই যে এইটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
চল্লিশ হাজার হলে হবে।
চল্লিশ। আর এটা
এটা পঞ্চাশ,
পঞ্চাশ। একটা পঞ্চাশ দর্শক, একটা পঞ্চাশ আর একটা চল্লিশ, দুইটা গরু। মোট গরু কয়টা?
দুটো।
দুইটা। যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজার ডাউন যাচ্ছে বাবা,
ডাউন যাচ্ছে, এর কারণ কি?
কারণ এখন সকাল ছুটি গেছে না,
ব্যাপারই নেই। গরু কয়টা?
গরু ছিল দুটো তিনটে আছে, এখনো রইস ওই পাশে রইস আর এই একটা রইস।
আচ্ছা, এটা কয় দাঁত?
দাঁত কানি চাও
আট দাঁতের গরু দর্শক আপনারা শুনলেন, বড় গরু, আট দাঁতের। যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
মানে আপনারা মূলত ব্যাপারী। চাচ্ছেন কত?
চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। বেচা বিক্রি একদম পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে বিক্রি হয়।
এটা কত পড়লো? কিনা হয়নি দর্শক, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। এটা মূলত পঞ্চান্ন হলে বিক্রি হবে, পঞ্চান্ন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত ভাই?
সকাল
ছয় খান। কি জাতের গরু?
কুরাস গাই,
কুরাজ গায়। আপনারা শুনলেন দর্শক, কুরাজ গায়, ছয় দাঁতের। কোথা থেকে আসছেন?
এই উলুসি বাড়ি।
এখানেই। বাজার কেমন দেখছেন?
বাজার বেশি ভালো নয়,
বেশি ভালো না। দেখি মাথাটা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একটু লম্বা আছে, সিঙ্গেল ফ্রেমের গরু। চাচ্ছেন কত?
সাতান্ন,
সাতান্ন তো চাওয়া, বেচা বিক্রি পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ, বাহান্ন।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, পঞ্চাশ বাহান্ন হলে মূলত বিক্রি করবে। সাত মাইল গরুর হাট।